কালকের rcb ম্যাচটা জেতার পরে প্রেস কনফারেন্সে virat kohli কেন বলল যে আমার এখনও টি টোয়েন্টি ক্রিকেট বাকি আছে, আমাকে পোস্টার বয় করে রাখবেন না, আমি এখনও মাঠে অনেক কিছু দিতে চাই, আমি মাঠে ভালো খেলে নিজেকে নাম্বার ওয়ানেই রাখতে চাই, আমাকে শুধু অযথা পোস্টার বয় করবেন না। এই কথাটার মানে হচ্ছে আগামী যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএতে, সেখানে অনেকের মত হচ্ছে virat kohli নাকি এই ওয়ার্ল্ড কাপে টিমে জায়গা পাবে না। কেননা virat kohli যদি এই ওয়ার্ল্ড কাপ টিমে যদি জায়গা পায় তাহলে রিঙ্কু সিং অথবা ইয়াসনাবি জসওয়াল মানে যশস্বী জসওয়াল, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে মাঠের বাইরে বসতে হবে। এখন বিষয় হচ্ছে যে virat kohli তাহলে কি টি টোয়েন্টি ক্রিকেটটা কি ছেড়ে দেবে? virat kohli কিন্তু এই স্টেটমেন্টটা এক প্রকার বিসিসিআইকে দিয়েছে এবং বিসিসিআই কর্মকর্তা জয় শাহ, অজিত আগারকার বিসিসিআই প্রেসিডেন্ট, এদের কাছে কিন্তু এই বার্তাটা দিল যে আমি এখনও টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার জায়গায় আসিনি, আমার মধ্যে এখনও অনেক খেলা আছে, আমি সেই খেলাটা মাঠেই খেলতে চাই, পোস্টার বয় বানিয়ে আমাকে রাখবেন না। এই যে ধারণাটা দেওয়া, এর ফলে বিসিসিআই কিন্তু virat kohli-র এই কথাটার ওপর কিন্তু একটা কিন্তু অ্যানালিসিস করবে। ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএতে যে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে সেখানে যে virat kohli থাকছে এই নিয়ে আর কোনো সন্দেহ থাকলো না। কেননা virat kohli-র যদি আপনি পারফরমেন্স দেখেন টপ ক্লাস, কেউ কোনোদিনও এই ব্যাপারটাকে অস্বীকার করতে পারবে না। virat kohli-র এই কনসিস্টেন্ট পারফরমেন্স, virat kohli যেভাবে রান চেস করে, চেস করাটা যে কত ইজি, virat kohli কিন্তু সেই জিনিসটা ওয়ার্ল্ডের কাছে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে রান চেস করাটা অতটা কঠিন নয়, যতটা রান করে ম্যাচ জেতা কঠিন তার চেয়ে রান চেস করে ম্যাচ জেতা অনেক সহজ। এই কথাটা কিন্তু virat kohli প্রমাণ করেছে তার খেলার মাধ্যমে।
virat kohli র ওভারঅল পারফরমেন্স অত্যন্ত অসাধারণ। এছাড়া বলতে হবে virat kohli র বিষয়, যে বিষয়টা নিয়ে সবাই আঙুল তোলে না, virat kohli একটু স্লো ব্যাট করে, কিন্তু virat kohli একটা কথা বলেছে, আপনাকে বুঝতে হবে যদি তুমি ব্যাট করতে নেবে, দেখো যে তোমার টিমের তিনটে উইকেট পড়ে গেছে, এক ধার থেকে উইকেট পড়েই যাচ্ছে, তখন তুমি কিন্তু ওই ফ্রি ফ্লোয়িং খেলাটা খেলতে পারবে না, তোমাকে সিচুয়েশান অনুযায়ী ব্যাট করতে হবে। এই কথাটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ কথা, কেননা যদি দেখা যায় যে একটা টিমের উইকেট পড়তে থাকছে উইকেট পড়তে থাকছে, সেখানে কিন্তু তুমি স্বাভাবিকভাবে ব্যাট করতে গেলে তুমিও আউট হয়ে যেতে পারো। এটা কিন্তু virat kohli একটা বুদ্ধিমানের মতো কথাটা বলেছে। আর এবং এই জিনিসটা ইন্ডিয়ান ক্রিকেটে যে একেবারে হয় না তা নয়। ইন্ডিয়ান ক্রিকেটে আমি টি টোয়েন্টিতে বেশ কিছু ক্রিকেট ম্যাচ দেখেছি গুরুত্বপূর্ণ ম্যাচে, যেখানে দেখছি যে একবারে একসঙ্গে দুটো তিনটে উইকেট আউট হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, পরের ব্যাটসম্যানটা যে নামছে সে কিন্তু ফ্রি ফ্লোয়িং অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে পারছে না, সেখানে ডিফেন্সিভ হতে হচ্ছে, তার ফলে রানটা কম হচ্ছে। এবারে যখন খেলায় ম্যাচটা হেরে যাচ্ছে তখন বলছে india রানটা কম বানিয়েছে, কিন্তু বলছে না যে ইন্ডিয়ার অমুক অমুক প্লেয়াররা খুব কুইক আউট হয়ে গেছে, বরং বলছে যে এই সময় থেকে পাঁচ থেকে আট ওভার india খুব স্লো রান করেছে। স্লো রান হওয়ার পেছনে অনেক কারণ থাকে, উইকেট পড়াটা সবচেয়ে বড় কারণ। তো এই জিনিসটা virat kohli কালকে তার প্রেস কনফারেন্সে বলেছে। এবং virat kohli দিন দিন কিন্তু নিজের স্ট্রাইক রেট, নিজের খেলার ইমপ্রুভমেন্ট আরও কিন্তু করে যাচ্ছে, নিজেকে দিনকে দিন ডেভেলপমেন্ট করে যাচ্ছে। যেই প্লেয়ারটার ফিটনেস এত হাই, যেই প্লেয়ারটার রানিং বিটুইন the wicket এত হাই, এবং যেই প্লেয়ারটা মাঠে যখন ফিল্ডিং করে তার যে কমিটমেন্ট লেভেল এত হাই, তাকে তুমি কিভাবে বসাবে? তার পারফরমেন্স তুমি দেখো, সে আজকের পঞ্চাশের সেঞ্চুরি করলো virat kohli টি টোয়েন্টি ক্রিকেটে। এটা একটা কিন্তু বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ, ক্রিস গেল বারো হাজার রান করেছে সবচেয়ে ফার্স্ট, তারপরেই কিন্তু virat kohli second নম্বর প্লেয়ার হিসেবে যে কিনা বারো হাজার রান পূর্ণ করলো ক্রিস গেলের পরে। তাই virat kohli কিন্তু ওই রকম পাওয়ার হিটিং প্লেয়ার নয় যে বলে বলে শুধু ছয়ের ওপরেই বিশ্বাস থাকবে। virat kohli সবসময় একটা টেকনিক্যালি প্লেয়ার, কোথা থেকে বল মারলে রান হবে এবং কিভাবে বলকে মেরে আমি সবসময় রানটাকে চালু করে রাখতে পারবো সেই উপরে নির্ভর করে। ক্রিস গেল হয়তো চারটে বল ছয় মারতে পারে, কিন্তু চারটে বল বিটও খেতে পারে, কিন্তু virat kohli র ওই বিট খাওয়ার যে টেন্ডেন্সিটা ওটা খুবই কম। ও সবসময় চায় যে স্ট্রাইকটা যেন রোটেট থাকে। এই ধরনের প্লেয়ারকে টিম থেকে বেশি দিন দূরে রাখা যায় না এবং এই ধরনের প্লেয়ারকে কখনোই বসিয়ে রাখা যায় না। তাই virat kohli এইটা বিসিসিআই কর্মকর্তা এবং বিসিসিআই প্রেসিডেন্ট অজিত আগারকারকে কিন্তু এই জিনিসটা জানিয়ে দিল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।